তখন বাংলাদেশ হওয়ার আগে এই জমিনে মাইজভান্ডার আগে হয়ে গেছে। এটাই হলো বাস্তব। বাংলাদেশের পরিচয় পেয়েছি আমরা পঞ্চান্ন বছর আগে, তাই না? চুয়ান্ন বছর আগে। মাইজভান্ডারির তরিকা, মাইজভান্ডার দরবার শরীফ শত শত বছর পুরান, তাই না? দেশ পাল্টে যায়, নাম পাল্টে যায়, এক স্বাধীন হয়, ভাষা হয়, সে হয়, সেই মাইজভান্ডার, এই মাইজভান্ডার, সেই মাইজভান্ডারই রয়ে গেল। মাইজভান্ডার আর পাল্টাবে? এইটি হলো বাস্তব সত্য। হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামারা যখন যে জায়গায় যাবেন, তাদের কোনো কিছু পাল্টাতে হয়, কারণ তারা আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে, ওহী ওহী নিয়ে আমার নবী এসেছেন, সেই ওহী তাই তারা প্রকাশ এবং প্রচার করেছেন এখানে এসে। অনেক মানুষকে, শত শত হাজার হাজার খলিফা আছে, আমার হযরত কিবলা কাবার, বাবা কিবলা কাবার, শ্রী বাবা কিবলা কাবা, তাদেরকেও আল্লাহ তাআলা একরকম হেফাজত করে যাচ্ছে। তাই আমাদের সবাই ঐক্য থাকতে হবে, সবাই সৎপথে থাকতে হবে, আমরা সবাই যেন একে অপরকে সাহায্য করি। এবং মনে রাখবেন, যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকে আমরা কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে বুঝাবো, মারামারি করে না। উগ্রতা সমাজের জন্য একটা অভিশাপ, মৌলবাদী সমাজের জন্য একটা অভিশাপ। যারা আল্লাহর নাম বেচে কিনে খায়, এইসব ধরনের নামধারী মুসলমান সমাজের জন্য একটা অভিশাপ। আল্লাহর ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী, আল্লাহর নবীর সুন্নাহ, এগুলা বেচা কেনার জিনিস না। এগুলো হলো গভীর রহস্যের জায়গা, যেটা পড়তে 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 আপনার মন আর দিল এত নরম হয়ে যাবে, আপনার মধ্যে আর কোনো উগ্রতা থাকবে না। আল্লাহর ওলিদের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? রুমির মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? পীরানে পীরের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? খাজা বাবার মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? আমার এখানে যুব গাউসুল আজমের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? নাই। আল্লাহর কালামুল্লাহ শরীফ তারা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করে এমন ভাবে তারা সেটাকে প্রচার প্রসার করেছে, সেখানে উগ্রতা কেন, মোম কেন, লোহাও গলে যাবে। কারণ আল্লাহর রহমত যেখানে থাকবে, আল্লাহর ওহী যেখানে থাকবে, সেখানে কোনো ধরনের শয়তানি কোনো কিছু থাকতে পারে। আজকে আমার আর কথা বলার সময় না। আমি আমরা শুকুর গুজার মালিকের দরবারে, তিনি আজকে খাস দিনটিতে আমাদের সবাইকে তিনি তৌফিক দিয়েছেন আজকে মাইজভান্ডার দরবার শরীফ থাকার জন্য। বাবাজান কেবলা তো আপনাদের কথা বলেছিনি, আমরা একটু পরে সেই বাবার রওজা মুবারকে যেয়ে আমরা মিলাদ মাহফিল আদায় করবো। এখানে আমাদের আমাদের স্টেজের কাজটা শেষ করে সবাই আসবেন, বাবাজান কেবলা আমাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলবে। এছাড়া সবাই এক হয়ে থাকেন। দেখেন ওনাদের আল্লাহর ওলিদের জীবনীটা যদি দেখেন, তারা নিজেকে কিছু মনে করেন, বলছে আমি কিছু না, তারা তাদের পীরের সম্মান করে গেছে।
তারা আল্লাহ রসুলের করে গেছে, কোরআন সুন্নাহর কথা। আমি নাথিং, কোন একজন কেউ বলতে পারে না আমি সবকিছু, কেউ বলে নাই। আপনি মাওলানা রুমি, যাকে ইসলামের ইতিহাসের অন্যতম লেখক, অন্যতম মানে আপনি মানুষ যখন প্রথম প্রথম মুসলমান হয় না, মাওলানা রুমি, ইমাম গাজ্জালি, এগুলো কয়েকটা কিতাব দেখবেন সবাই হাতে ধরা, কারণ এগুলো পড়ে মানুষ মহব্বত পাচ্ছে, আল্লাহ প্রেম পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে। আমার পীর আলে পীর, ওনাদের দেওয়া জিনিস এগুলো সবের কথা সবার মধ্যে হাতে আছে, বুঝছেন? ইমাম মাতুরিদি এগুলো অনেক আছে, এখন বলতে গেলে তো এখন এক ঘন্টা দুই ঘন্টার কথা, সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু বলতে চাচ্ছি যে তারা কিন্তু নিজেদের কথা বলে নাই। রুমিকে আল্লাহ তাআলা এত কিছু দান করেছে, তৎকালীন সময় সে শ্রেষ্ঠ আলেম ছিল পৃথিবীর, মোস্ট নলেজেবল, সবচেয়ে জ্ঞানী ছিল, কিন্তু সে আল্লাহর যে রূপ দেখেছে শামসের মাধ্যমে, আল্লাহর যে রহমত নিয়ামত বরকত দেখেছে শামসের মাধ্যমে, সে আল্লাহর প্রেমে, মুর্শিদের প্রেম তো আল্লাহর প্রেম। আমি আমার হযরতকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসি, কারণ তারা হলেন আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধু তারা। আমার ভালোবাসাই তো আল্লাহর ভালোবাসা, মুরিদের ভালোবাসা তো আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা তো আল্লাহর ভালোবাসা, কুরআনকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা, নবীর সুন্নাহকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা, সবকিছু তো আমার সকল কিছুর মধ্যে তো ইশকে ইলাহি আছে, তাই না? আজকে আপনারা একটা ভালোবাসছেন, দরবারে আসছেন, এটা তো আল্লাহর ভালোবাসা, সবকিছু আল্লাহ। তো এই যখন আল্লাহ ঢুকে যাবে আপনার সবকিছুর মধ্যে, তখন আমি তো আর কিছু থাকবে না। আপনার মসনবী শরীফ পড়ে দেখেন, আমি দুই বছর তুরস্কে গেছি, এটা আপনার মানে আপনার এক ঘন্টা পরে চোখের পানি না পড়বে যে এমন কোনো মানুষ নেই, যার মন লোহা সেটাও গলে যাবে। এইভাবে আল্লাহর ভালোবাসায় তিনি সিক্ত হয়েছিলেন, কিন্তু সেটা কায়েম করার জন্য একজন কামেল মুর্শিদের প্রয়োজন হয়েছে। বই পুস্তক, হেডমাস্টার, কিতাব আতাব ওনাকে সেই জায়গায় নিতে পারে, সবকিছু ওনাকে আলেম করে দিয়েছিল, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম করেছিল, কিন্তু ওনাকে ওলি আল্লাহ বানিয়ে দিয়েছেন তার মুর্শিদের প্রেম, তার মুর্শিদের বায়াত। তাই দুইটার সংমিশ্রণ প্রচন্ড দরকার। এমন কোন পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম দেখেন, খুঁজে দেখেন, ইতিহাস দেখেন, এই জায়গায় সবার একজন কামেল মুর্শিদ আছে।
তাই এইভাবে আমরা যাব প্রেম ভালোবাসার জগৎ, আল্লাহর জিকিরের জগৎ, আমার রসুলের দুরূদ সালাতু সালামের জগৎ, এটাই মাইজভান্ডার। এইভাবেই দেখবেন যে আস্তে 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 কে আছে কে নাই, কিন্তু সব আর পাঁচশো বছর পরে আপনি থাকবো, আমি থাকবো। আল্লাহ যদি দুনিয়ার জমিনে কিয়ামত না দেয়, এই যে দুই রোজা দেখতেছেন, আমার গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গাউসুল আজম মহান কিবলা কাবা, পাঁচশো কেন পাঁচ হাজার বছর পরেও যদি আল্লাহ কিয়ামত না দেয়, এইখানে এসে মানুষ এই দুই হাস্তির রোজায় জিয়ারত করতেই আমার গাউসুল আজম সেই রোজায় জিয়ারত চলতেই, এইটা কোনোদিন শেষ হবে? ইতিহাস সাক্ষী। মক্কা শরীফ বন্যায় কবলিত হয়ে গেছে, এই গেছে, সে হয়ে গেছে, এই নবী এসে সেইটা বানায়, এই নবী এসে সেইটা বানায়, কিন্তু মক্কার তোয়াফ শেষ হচ্ছে কখন শেষ হবে আমরা জানি। এই কাজ আল্লাহর নিদর্শনের রক্ষা আল্লাহ তাআলা নিজেই করবেন। সবাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ দিবেন। অনেক খুশি হয়েছি আজকে আপনাদের সবাইকে পেয়ে। আমাদের আপনাদের সব মুর্শিদ কেবলা, আমার জন্মদাতা পিতা, আমার গাউসুজ্জামান শিব আওলাদ, ওনার এক খসরু শরীফ বড় শাহজাদা ডাকে তিনি প্রথম মাইজভান্ডার দরবার শরীফ আল্লাহদের মধ্যে খেলাফত দিয়েছেন, প্রথম সফর করিয়েছেন, সব জায়গায় যেয়ে যেয়ে এই জিনিসগুলো বুঝিয়েছেন এবং পয়লা শ্রাবণে আমার একটা অনুষ্ঠান আমার শ্রী হায়াতে তৈয়বা থাকতে নিজে উদযাপন করেছেন। তাই এই দিনটার মর্যাদা আমাদের কাছে অনেক, কারণ ওনার মুর্শিদ সেই বাবা যান এটা আমরা তাই সেই জিনিসটা এখন মাইজভান্ডার দরবার শরীফ উদযাপন করি, কারণ মাইজভান্ডার দরবার শরীফ ছাড়া আসেই বা কি আমাদের তরিকা মাইজভান্ডার ছাড়া আসে কি? বাকি সব তো দুনিয়ার রীতি রেওয়াজ, সংসার, গাড়ি বাড়ি, চাকরি, ব্যবসা, এগুলো তো সব দুনিয়ার জন্য, বাঁচার জন্য করতেছে। মন প্রান্ত কান্দে মাইজভান্ডারের জন্য, আমার যুগল গাউসুল আজমের জন্য। এছাড়া সবাই আমার অন্তর অন্তর থেকে প্রেম ভালোবাসা দোয়া নিবেন। সংক্ষিপ্তভাবে এখন আমরা দুরূদ সালাতু সালাম আদায় করে শৈলবার রওজায় যেয়ে সেখানে আমরা একটু সংক্ষিপ্তভাবে আমরা মুনাজাতের মাধ্যমে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি টানব। আপনারা যেখানে যেখানে যে যে কাফেলায় আছেন আপনারা সবাই তবরক নেবেন এবং নিজেদের সুবিধা মতো ইনশাল্লাহ আপনারা যখন খুশি আপনারা গাড়িতে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক সবাইকে হায়াত দারাজি দেখ। আমার গাউসুল আজম মাইজভান্ডারে বহনের কিবলা কাবা পবিত্র উনত্রিশে আশি চোদ্দই অক্টোবর যে অনুষ্ঠানটা আমরা মাইজভান্ডার দর্শক হবে আমাদের আগামী বড় অনুষ্ঠান, সেই দিন যেন আল্লাহ পাক সবাইকে হাত দারাজি দিয়ে তৌফিক দিয়ে এলাহি দিয়ে আমাদের শাহী ময়দানে আবার হাজির করে। মাহফিলে মিলাদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন বা'দ মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
আল্লাহুম্মা আমার ইমামের ব্যাকওয়ার্ড টোয়েন্টি সাইয়্যিদিনা মারহাবা ইয়া মারহাবা ইয়া রহমাতাল লিল আলামিন। মারহাবা यह जिक्र मौलूद खैरुल अनाम मोमिन उठे वक्त क़ियाम या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब अलैका सलावात या साहिब इन्ना फतैना कुंतु कनजन का हसीना तू ही है शाहे मदीना सलावात या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलाम गौसुल आज़म मजबंडारी या गौसुल सलाम या मुर्शिद सलाम अलैका या मौला सलाम अलैका सलाम एशो हे प्रेमे महाराज হইয়া আছি দিলদারা, কবুল করো হুসনে ওয়াজ সালাওয়াত ইয়া গাউসুল সালাম ইয়া মুর্শিদ ইয়া মাওলা সালাম। রব্বে সাল্লি আলা রাসূলিল্লাহ। মারহাবা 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 ইয়া মারহাবা গাউসুল আজম মাইজভান্ডারী মারহাবা মারহাবা ইয়া গাউসে জামান শফি বাবা। अल्लाहुम्मा आमीन। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान रे शाह ज़मी मौला मेरी फरियाद सुन। मकसूद कर मतलूब जाओ मैं को मैं तू सारा मुश्किल कुशा है आजिज़ी मौला मेरी फरियाद सुन। फजल कर या रब मोहम्मद मुस्तफा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहिल आलमीन या सब की हो कबूल अस्तजब दुआए मुस्तफा के वास्ते। ইয়া রাব্বুল আলামিন, আপনার ওলি, আপনার নূর, আহলে বায়াত হুজুর গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলাকে ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছি। আপনার ওলি, আপনার নূর, আহলে বায়াত গাউসুল আজম বাবুর কিবলা কাবাকে ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছি। আপনার ওলি, আপনার নূর, আহলে বায়াত গাউসুল আজম বাবাকে ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছি। মাওলা, মাওলা, এই সৃষ্টি জগতের মধ্যে যাকে আপনার বাদশা করে পাঠিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছি। মাওলা, তাদের ওসিলায় মাওলা অন্তরের যে যে ফরিয়াদ, যে ইলতিজা, যে তামান্না নিয়ে আপনার দরবারে হাত তুলেছি সব কিছু কবুল করে নেন মাওলা। অনেকে রোগ ব্যাধি বলা অসুস্থতা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে মাওলা, সবাইকে সুস্থতা দান করুন মাওলা। গরিব থেকে যারা কষ্ট পাচ্ছে, টাকা পয়সার অভাব থেকে যারা কষ্ট পাচ্ছে মাওলা, তাদেরকে আপনার পরিপূর্ণ রিজিক দান করুন মাওলা। আমাদের বুজুর্গরা যা আপনার কাছে চলে গেছে তাদের কবর আযাব ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস তাদের একটা জায়গা দান করুন মাওলা।
মাওলা, আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা বেঁচে আছে মাওলা, সবাইকে সুস্থতা এবং হায়াত রাজি দান করুন মাওলা। ইয়া জগৎ গাউসুল আজম মাইজভান্ডারী আপনাদের আওলাদ পাকের মধ্যে আর যারা বেঁচে আছে মাওলা, তাদেরকে দীর্ঘ হায়াত দান করুন মাওলা, তাদেরকে সুস্থতা দান করুন মাওলা। আমাদের বুজুর্গরা, আমাদের বাচ্চা যারা আছে, তারা যেন দীর্ঘদিন থেকে আমাদেরকে এবং আশেকানে মাইজভান্ডারীদেরকে দিক নির্দেশনা দিয়ে আপনাদের মন মতো দরজাটা সাজানো আমাদের তৌফিক দান করেছে, সেটা আমাদের আমার বরকত দান করুন। আজকের এই মহান খোশরোজ শরীফকে ঘিরে আশেকানে মাইজভান্ডারী যে হাদিয়া মান্তি নজরা তওবা তাওবা যা কিছুর মধ্যে শরীক হয়েছে মাওলা, সবকিছু আপনি কবুল করে নিন মাওলা। আমার মাওলা গাউসুল আজম বাবার পুত্র, গাউসুল শরীফ পুত্র হাবিব বাবাকে আপনি সুস্থতা এবং দীর্ঘ হায়াত দান করুন মাওলা। তাকে নিয়ে যেন যুগ যুগ আমরা এইভাবে যেন খোশরোজ শরীফ উদযাপন করে দিয়ে তরিকা মাইজভান্ডার প্রচার এবং প্রসার করতে পারি, মাইজভান্ডার দরবার শরীফকে আপনার মন মতো করে সাজাতে পারি, তৌফিক আমাদের দান করুন মাওলা। আমাদের সকলের মনের আশা আপনি পূরণ করে দিন মাওলা। যে যে অন্তরের ফরিয়াদ আপনার দরবারে হাত তুলেছে আপনি সেগুলো কবুল করে নিন মাওলা। সব সময় কোরআন সুন্নাহর আলোকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক যেন আমরা সবাই প্রত্যেকে জীবন কাটাতে পারি, সে তৌফিক রহমত নিয়ামত বরকত আমাদের দান করে দিন মাওলা। আপনার আহলে বায়াতের গোলাম হিসেবে আমাদের কবুল করে নেন। ইয়া গাউসুল আযম নারী পরিপূর্ণ রুহানি সন্তান হিসেবে আমাদের সবাইকে স্বীকৃতি দান করুন মাওলা। কবর হাসরে যেন আমাদের যুগ গাউসুল আযমের সাথে এসে তৌফিক রহমত নিয়ামত বরকত আল্লাহ তাআলা আমাদের দান করুন। সবাই যেন আমরা আপনার রাসূল, আহলে বায়াত, তার সাহাবী, আপনার ওলি আল্লাহদের প্রেম নিয়ে হৃদয়ের মধ্যে ধারণ করে কোরআন সুন্নাহর হুকুমগুলো আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তৌফিক আমাদের দান করে দিন। যে যেখানে বসে কেন আপনার দরবারে আজকে হাত তুলেছে, দয়া ভিক্ষার জন্য হাত তুলেছে, সেগুলো আপনি কবুল করে নিন মাওলা। আজকে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি আপনার দরবারের শান মান আজমতকে তুলে ধরার জন্য মাওলা। আপনি খুশি হলেই আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে মাওলা। দয়া করে আমাদের দিকে একটু নেক নজর দান করুন মাওলা। আজকে আমাদের ইন্তজামকে আপনি কবুল করে নেন মাওলা। ওয়াজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা রসুল দরবারে যে আমরা সংক্ষিপ্তভাবে মিলাদ মুনাজাত দিব, তারপর কবর দিবে।